জানাবো দুবাই টেক্সি সম্পর্কে, যারা দুবাই টেক্সি সম্পর্কে জানতে চান।
দুবাই ট্যাক্সিতে কিভাবে আসবেন, কিভাবে দুবাই ট্যাক্সির ভিসা পাবেন এবং দুবাই ট্যাক্সির ভিসাগুলো কোন কোম্পানি থেকে প্রোভাইড করা হয়, এগুলো সম্পর্কে আগে আপনাকে জানতে হবে। যেমন দুবাই ট্যাক্সির যে ভিসাগুলো আছে এগুলো আরটিএ থেকে দেওয়া হয়। আরটিএ হচ্ছে রোড ট্রান্সপোর্ট অথরিটি, দুবাইয়ের যে রোড ট্রান্সপোর্ট অথরিটি আছে, এবং এই ভিসাগুলো হচ্ছে গভর্নমেন্টের ভিসা, মানে সরকারি ভিসা। তো এই মুহূর্তে আরটিএর ভিসা, দুবাই ট্যাক্সির ভিসা খোলা রয়েছে, আপনারা আসতে পারবেন। অনেকেই প্রশ্ন করতেছেন যে এটা আসলে আসলে কত টাকা খরচ হবে, কতদিন সময় লাগবে, স্যালারি কত, কিভাবে কি করতে হবে। আসলে দুবাই ট্যাক্সির বিষয়টা অনেক লং প্রসেস। আমার যেগুলা হচ্ছে রুমমেট, বন্ধু বান্ধব এবং আশেপাশে পরিচিত আছে দুবাই ট্যাক্সিতে, তাদের সকলের কাছে, সকলের সাথে মিশে কথা বলে জানতে পারছি দুবাই ট্যাক্সির বিষয়টা অনেক লং প্রসেস। আপনাকে আসলে হাতে সময় নিয়ে আসতে হবে। যেরকম দুবাই ট্যাক্সিতে আসার পর আপনার গাড়ির যে লাইসেন্স, সেটিও আপনার আরটিএর মাধ্যমে হবে সরকার থেকে। কিন্তু এই লাইসেন্সের জন্য যে সিরিয়াল বা লাইসেন্স পাইতে হচ্ছে মিনিমাম 1 বছর সময় লাগে, এবং এরকম গাড়ি যখন আপনার হাতে তুলে দেওয়া হবে সেই সময় পর্যন্ত পৌঁছাতে আপনার এক লাগবে। তো এই 1 বছর সময়ের থাকা খাওয়া একটা এখানে অনেক কিছু বিষয় কাজ করে। শুধু চলে আসলাম দুবাই ট্যাক্সিতে অনেক টাকা ইনকাম করব এরকম না বিষয়টা। তো বিষয়গুলো হচ্ছে কি, দুবাই ট্যাক্সিতে আসার আগে আপনাদেরকে অবশ্যই জেনে শুনে আসতে হবে। দালালের প্রতারণায় বা দালালের ফাঁদে পড়ে আপনারা দালালের মিথ্যা কথা শুনে খুব সহজেই রাজি হয়ে যাবেন না, এতে করে আপনাদের সুন্দর ভবিষ্যৎটা আরও নষ্ট হতে পারে। মুহূর্তে দাঁড়িয়ে আছি সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন ট্যাক্সিগুলো। এখানে আসলে অনেক উন্নত মানের গাড়ি দিয়ে ট্যাক্সিগুলোকে ব্যবহার করা হয়। পিছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টেক্সলার। এই গাড়ির মাধ্যমেও এখানে ট্যাক্সিতে সাধারণ মানুষকে সেবা দিয়ে থাকে দুবাইয়ের যে আরটিএ আছে। তো বাংলাদেশ থেকে অনেকেই দুবাই ট্যাক্সিতে আসতে চাচ্ছেন, দুবাই ট্যাক্সির ভিসা সম্পর্কে জানতে চাচ্ছেন, এবং অনেকে প্রশ্ন করছেন যে দুবাই ট্যাক্সিতে জবের জন্য আসলে কেমন হবে, বেতন কত, এই ধরনের আপনারা তথ্যগুলো বারবার মেসেজ করে জানতে চাচ্ছেন। তো সামনে এরপরে একটি ভিডিও বানাবো দুবাই ট্যাক্সি নিয়ে। ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল আপনাদের সকলের জন্য। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন দুবাই শহরের নিত্য নতুন আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে। বিশ্বের আজব শহরগুলোর মধ্যে অন্যতম এই দুবাই শহর। সংযুক্ত আরব আমিরাতের এই দুবাই শহরটি হচ্ছে আলো ঝলমলে। এখানে খুব সহজেই লাখ লাখ টাকা ইনকাম করা যায়। আবার কাজ না থাকার কারণে অনেকেই বেকার বসে থাকছেন। তবে এই ঝলমলে দুবাই শহরে আসার আগে চিন্তাভাবনা করে ভালো লোকের মাধ্যমে আসার চেষ্টা করবেন।